কবিতা - অহংকার, কলমে Ajit Kumar Dey। সাগরের বুকে কত ব্যথা, কত শত অভিমান, কত যন্ত্রণা, কত সুখ, স্বপ্নের পাহাড় আছে লুকানো। তুমি কি খুঁজে দেখেছ কখনো? নোনা বালু চরে ঝিনুকের খোলে মুক্তার খোঁজ করেছ কি? তুমি ভোরের কুয়াশা গায়ে মেখে নোনা জলে গা ভাসিয়েছ কি? তুমি হাঁটনি অবিরত তীর বরাবর, নোনা বালি আছে যত, আঁকা বাঁকা পথ ধরে? তুমি কখনো কি উঠেছিলে পাহাড়ে? তপ্ত বিকেলে তুমি কি সাঁতার কেটেছিলে কলমি লতা ঢাকা দিঘির কালো জলে? শ্রাবণের অঝোর বারিধারায় তুমি কি ভিজেছিলে আলপথে, আলো আঁধারে সাঁঝের বেলায়? ঘুম জড়ানো চোখে সুখের আবেশে বাতায়নে চোখ রেখে তুমি কি খুঁজেছিলে আকাশের কাছে বেঁচে থাকার সুখের ঠিকানা? অনন্ত আকাশ, অসীম সাগরকে আজও তুমি তোমার আলিঙ্গনে সুখের অনুভূতি মাখিয়ে ভালোবেসে কাছে রাখতে পারলে না। তোমার বন্ধ চোখ দিয়ে তুমি জিততে চেয়েছিলে, নিজের মনে অবিশ্বাসের পাহাড় গড়েছিলে। তুমি কি হেরে গেলে তোমার নিজের কাছে? বুঝবে, বুঝবে সেদিন, যেদিন আকাশ ভেঙে পড়বে তোমার শিয়রে, ধুলায় মিশে যাবে তোমার অহংকার। সেদিন বুঝবে, বুঝবে সেদিন, যেদিন আকাশ ভেঙে পড়বে তোমার শিয়রে।
ধুলায় মিশে যাবে তোমার অহংকার।